আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? তো তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা চলে যাবো আমাদের সাভার পৌরসভার সাভার রেডিও কলোনি হাটে। তো এবার আমরা আজকে সবাই চলে যাচ্ছি, আমি যাচ্ছি, জানা যাচ্ছে, আমার আব্বু যাচ্ছে। তো চলো এবার আমরা আমাদের হাটে চলে যাই। এটা হচ্ছে ছাগলের হাট, এখানে খুব ছাগল উঠেছে। এই গরু নিয়ে কি বলে আমার কাকুকে জিজ্ঞেস করবো, কাকু কত হয় দেখি কত নেয়। গাইস আমি যে জুম করে দেখাচ্ছি তোমাদের, ওই যে ওই দেখো ওখানে গরুর হাট, অনেক ভিড়। তো আমরা ভিড়ের মধ্যে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো এবার আমরা ছাগলের দাম জিজ্ঞেস করি। কাকা ছাগল কত? এটা কত বুঝবেন? 15। এটি এটা সবই 15, 1500 না? এটা কত দিবেন? গাইস এবার আমরা ছাগল দেখলাম, তো এবার আমরা চলে যাব ওই যে গরুর কাছে। তো let's go. দেখো আমাদের সাভার যে রেডিও কলোনি হাটে কত সুন্দর গরু উঠেছে। এই গরু, অনেক গরু আছে এই সাভার রেডিও কলোনি হাটে। দেখো আমরা এখানে মানে দেখছি অনেক ভালো ভালো গরু। দেখো এখনো গরু উঠে নেই, গরু বৃহস্পতিবারে উঠবে আমাদের সাভার রেডিও কলোনি হাটে। তো তোমরা দেখতে থাকো আমাদের গরু কত ভালো উঠেছে। এই যে এই গরু, এই গরুটা আমি দাম করেছিলাম 11,000 টাকা, 1,11,000। তো তিনি দেননি। এই যে এই গরুটারও ভালোই দাম। এই গরুটা চেয়েছে আমার কাছে 1,65,000। তো এখানে আমি এসে পড়েছি এই যে গরুর সামনে। এই যে দেখুন গরু। গাইস দেখেন ওই যে ওইখানে একটা ছেলে গুতা মেরে গরু ফালাই দিব। ওই যে দেখেন দিব গুতা, আমাদের তো গুতা দিয়ে এনেছিল। ওই দেখেন গাইস দিব গুতা, মানে গুতা দেওয়ার সময় আমার রেকর্ড বন্ধ হয়ে গেছে। যে তিন চারজন মিলে একটা গরু দেখা পাচ্ছে না, পাগলা গরু। এই যে দেখুন গাইস পাগলা গরু, এই যে দিব দৌড়, এই যে দিব দৌড়। দেখেন গাইস, দেখুন আমাদের রেডিও কলোনি হাটে যদি আপনাদের মানে এখানে কোনো গরু পছন্দ হয়, আপনারা রেডিও কলোনি হাটে এর আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা কল করতে পারেন। এই দেখুন গরু গুঁতা দিচ্ছে, এই যে গরু ধরাতর ঘর, দুইটা গরু দেখেন গাইস, দেখুন দুইটা গরু ছুটে গিয়েছে। এই যে এখানে দেখুন সুন্দর সুন্দর গরু আছে এখানে। এখানে প্রায় আমরা অনেক ভালোই গরু দেখতে পাচ্ছি, অনেক গরু। এই গরুটা পছন্দ হয়েছিল, এই গরুর দাম 2,50,000।
এই যে এই গরুটা অনেক ভালো গরু, ভালো মানের গরু দেখতেই পাচ্ছেন। আমাদের সাভার রেডিও কলোনি হাটে ভালো গরু আসেনি, কিন্তু আমরা অনেক ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দাম আপনার 3 লাখ বলেছে, কিন্তু মানে আমি দামাদামি করে 2 লাখ আনতে পেরেছি। এই যে এইসব গরু আপনার খুবই দাম। দেখুন, এগুলা গরু যদি আপনারা কিনতে চান আপনাদের কমপক্ষে 3 থেকে 4 লাখ বাজেট থাকতেই হবে। যে এই গরুটার দাম একটু কম, 1 লাখ 80 কমায় রাখা যায় না। এই ছিল আমাদের হাট গরুর। দেখুন মিক্স ভিডিও।
তুমি কি করো? এই
এই চানাচুর ওয়ালা আঙ্কেল আমাদের ভিডিও করতে দেয় না, তারপরে আমরা এখানে ভিডিও করছি কোনো মতে, অনেক কষ্ট করে পিছে লুকিয়ে লুকিয়ে। তো দেখুন ভিডিও করতে উনি না করে, তাও আমি কষ্ট করে ভিডিও করেছি। উনি বলে এলাকার ভাইরাল ভাইরাল মানুষ। তো আপনারা দেখুন এই যে অনেক অনেক গরু আছে আমাদের রেডিও কলোনি হাটে। এখনো প্রায় মোটামুটি গরু আসেনি, কিন্তু আমরা আশা করছি আমরা মানে শনি শুক্র মানে আপনার বৃহস্পতিবারের মধ্যেই গরু এসে পড়বে সব গরু। তো দেখুন আপনারা আমাদের ভিডিওটি এনজয় করুন। মানে আঙ্কেল তার মানে সব বেচে ঝালমুড়ি, সেই তারপরে এই যে চানাচুর মাখা আমরা কিনেছিলাম মিক্স, তিনি দিয়েছেন। এই যে আমরা তারপর অনেক গরু হাঁটাহাঁটি করে দেখছিলাম। এই যে অনেক গরু আছে, আমরা একবার খাই আর একবার গরু দেখাই। তো বর্তমানে গরুর দাম অনেক মানে কম, তোমরা চাইলে এখনই কিনতে পারো। আমাদের রেডিও কলোনি হাটে গরুর দাম কম যাচ্ছে, কিন্তু হাসিল অনেক বেশি। হাসিল প্রায় 6%, মানে প্রতি 100 টাকায় 6 টাকা, খুবই বেশি তোমাদের হাসিল। তো দেখো এই যে এখানে অনেক গরু আছে, আমরা অনেক গরু দেখো এখানে সব গরুর ক্যাটাগরি তোমরা এখানে পেয়ে যাবে। শুধু অস্ট্রেলিয়ান গরুটা খুবই কম, 3-4টা অস্ট্রেলিয়ান গরু এসেছে। তো তোমরা দেশাল গরু ভরপুর পেয়ে যাবে। ছাগলও বেশি নেই, ঢোকার সময় তোমাদের দুটো তিনটা ছাগল পছন্দ হবে। এই যে হাটটা খুবই বড়, কিন্তু এখানে মনে করো তোমার কোনো এখনো বেশি গরু আসেনি, খুবই কম গরু এসেছে। এই যে এখানে পুরো খালি। তো দেখো এখানে তোমার এই খেলাধুলা করছে সবাই। এই যে এখানে হাসিল ঘর, তোমরা দেখো হাসিল এখানে 6%, তোমরা এখান থেকে নাম্বার পেয়ে যাবে। তোমরা নাম্বার এখান থেকে নিয়ে তোমরা কল দিতে পারো। এখানে দেখো এই যে আমাদের 6%।
তো গাইস এখানে তোমার এই যে গরু ছোটাছুটি করছে। তো এবার আমরা আমার আব্বুর স্কুলের দিকে চলে যাই। রাইট now guys, এই যে আমার আব্বুর স্কুল, আব্বুর কলেজ ভবন। এই যে আমার আব্বু এখানে পড়াশোনা করেছে, এই যে এখানে যাচ্ছে, এই যে তোমরা দেখো। রাইট now আজকে শেষ, আজকে আমরা আর হাটে উঠবো না। আজকে এই পর্যন্ত হাট ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।